এখন আমরা জর্জরি ঝর্ণা থেকে দুইটা তিরিশে অলরেডি উঠে গেছি। তো এখন আমরা সিএনজির মধ্যে আসছি। তো সিএনজি ভাড়া করছি পাঁচশো টাকা। এখন আমাদের উদ্দেশ্য হলো গুলিয়াখালি বিচ। তো ওইখানে যাওয়ার পথে এই রাস্তাগুলো দেখলাম, গুলিয়াখালি গ্রামটা খুব সুন্দর, চমৎকার ভিউ। দুই সাইডে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। ওইখান থেকে কিছু পরিমাণ খেজুর পেরে নিলাম। তো খেজুরগুলা আমরা একটু ভুল করে পাইরা ফেলছি, কারণ এগুলো এখনো পাকে নাই, কাঁচা খেজুর। তো এখানে দেখলাম কি অনেক পরিমাণ খেজুর গাছ, গাছের ভরা খেজুর। বীজের মধ্যে আমরা এখন প্রবেশ করলাম। তো আজকে তোমাদেরকে এই গুলিয়াখালি বীজটা দেখাবো। গাছ দেখতে থাকো পুরো ভিডিওটা। এ এক অপূর্ব সৌন্দর্য আমার চোখে ধরা খেলো। আমি আটকে গেলাম জোয়ার ভাটার কারণে, কারণ এই ভোটগুলা যেভাবে জোয়ার ভাটাতে আটকে গেছে সেভাবে আমিও আটকে গেলাম এদের প্রেমে। অপূর্ব এক সৌন্দর্য গুলিয়াখালি বিচ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হলো গুলিয়াখালি বিচ। তো এখানকার পুরোপুরি ব্লগটা তোমরা দেখবে, আশা করি খুব ইন্টারেস্ট একটা ব্লগ।
গুলিয়াখালি বিচে আছি। তো এখানের সাগরের গর্জনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি চমৎকার লাগতেছে গাইস। তো এখানে ঝাউ বাগানগুলা দেখতে কি চমৎকার লাগতেছে। এখানকার সমস্ত ভিউটা অসাধারণ, যেটা না বললেই নয়।
মোটামুটি সাগরের গর্জনটা আলহামদুলিল্লাহ বেস্ট। আর এখানে কিছু দোকানও আছে গ্যাস। তো আমার এটা ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম ট্যুর। এইখানকার তিনটা পর্যটক কেন্দ্র আমরা অলরেডি ভিজিট করছি। এখন দেখো যে এখানে আমি বিচের মধ্যে অলরেডি প্রবেশ করছি। তো আমার যে টিম মেম্বার্স গুলো আছে তারা এখন কেউ পিছনে আছে, কেউ সামনে চলে গেছে। তো আমি একা একা ব্লগ করতেছি। আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য তোমরা আমার সাথে থাকো, তাহলে আমি দেখাইতেছি যে সাগরের কি পরিমাণ ভিউ আছে। দেখতে থাকো গাইস। সৃষ্টিকর্তার যে কি অপরূপ সৌন্দর্য সেটা নিজ চোখে না দেখলে বুঝবা না। হাজারো কোটি শুকরিয়া আদায় করি গাইস। এখানে আসার পর গুলিয়াখালি বিচে এই দুইজন ভাইকে, ওনারাও পর্যটক কেন্দ্র হিসাবে এখানে ঘুরতে আসছে। তো ভাইয়ারা কোথা থেকে আসছেন?
আমরা ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে আসছি আর কি।
ভাইয়াদের এখানে কি ফার্স্ট টাইম আসা?
না, আমরা সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, এর আগেও আসছেন।
জি।
তো এখানকার অনুভূতি কেমন? মানে
ভাই অনুভূতিটা বলার বাইরে, মানে বলে প্রকাশ করতে পারবো না, মানে ভালো লাগছে দেখে তাই সেকেন্ড বার আইসি ভাই। মানে পরিবেশটা অনেক ভালো একটা, মানে কত সুন্দর, কত সুন্দর বাতাস, যেখানে আসবে ভাই সে বুঝতে পারবে, মানে বলে বুঝাইতে পারবো না ভাই।
হ্যাঁ, আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য, যারা ঘুরে তারা জানে যে দুনিয়ায় দেখতে হয় অনেক কিছু। আল্লাহ যখন আমাদের সৃষ্টি করেছে যতটুকু সৌন্দর্য, দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে, আমরাও নারায়ণগঞ্জ থেকে ঘুরতে আসছি। তো এখানে এই ভাইয়ারা আইসা ওনাদের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়াদের অনুভূতিটা খুব ভালোই লাগলো যে ওনারা সাগর পাড়ে ফ্রেন্ড সার্কেলের সাথে সময় কাটাইতেছে। তো ভাইয়ারা তো সেকেন্ড টাইম নাকি?
জি ভাই।
জি জি
এর
ভাই আমরা একটা কথা বলতে চাই, কিছু ছেলেরা আছে ভাই নারী নিয়ে ঘুরে ভাই, তারা হয়তো ভাই প্রাকৃতিক সম্পর্কে মনে জানে না ভাই, তাদের প্রতি আমরা তাদেরকে ছোট করব না।
জি ভাই জি।
তুমি বলো তাদেরকে কি বলা উচিত?
না, তাদেরকে আমরা ছোট করে কিছু বলতে চাচ্ছি না, কারণ বন্ধুত্বের মধ্যে যা পাবে ভালোবাসার মধ্যে তা মনেই পাবে না।
মর্যাদা মর্যাদা যদি বন্ধু বান্ধব না যদি প্রাকৃতিক দেখতে আসে তাহলে প্রাকৃতিক যেমন সুন্দর বন্ধু বান্ধব তেমন সুন্দর।
আর
আমরা তাকে বলতেছি, আমরা তাদেরকে আরো সুন্দরভাবে বলি, আপনারা নারী পিছন ছেড়ে আপনারা প্রাকৃতিক দিকে আসেন, দেখেন পরিবেশ কত সুন্দর, মানুষের ব্যবহার কত সুন্দর। মানে আসলে বলা যাবে না, এমনি তো বলতে পারবো না। তুমি কোনো কিছু বলো।
এইটাই এইটাই
ভাই খুব সুন্দর কথা বলছে যে আসলেই আমরা অনেক ছেলেরা যেমন কেউ নেশাগ্রস্ত ভাবে জড়িত, কেউ মেয়েলি ভাবে নিজেকে নষ্ট করে দেওয়া, এইগুলা না করে আল্লাহ পাকের সৃষ্টি অনেক সুন্দর।
জি ভাই,
আপনি যখন দুই চোখ খুলে এই পৃথিবী দেখবেন তখন বুঝবেন যে পৃথিবীটা কত সুন্দর, আর আপনার জীবনটা সেই মুহূর্তগুলো অনেক সুন্দর হয়ে যাব, পিছনের গল্প সব শেষ হয়ে যাব।
কত সুন্দর ভাই।
তো এইভাবে ভাইয়াদের সাথে আজকে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তো ভাইয়ারা বামনবাড়িয়া থেকে আসছেন না?
জি, আমরা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
তাহলে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার,
ইনশাল্লাহ ভাই, আপনার চ্যানেল
Oyen sohel Khan, হুম, এই
ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চ্যানেলটাতে আপনাদের ভিডিওটা, এই ব্লগটা আপলোড করা হবে।
আর আর তুমি তুমি ভাইয়ার চ্যানেল নিয়ে কোনো কিছু বলো, সবাইকে কোনো কিছু বলে দেও।
আপনারা সবার উদ্দেশ্যে একটা কথা, ভাইয়ারা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, আপনাদের অনুপ্রেরণায় ভাইদের সামনে আগানোর দিন।
জি জি,
আপনারা সবাই ভাইদেরকে সাপোর্ট করবেন, পাশে থাক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভাই মনে করেন আগামী দিন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে আর চেষ্টা করে যাবে ইনশাল্লাহ। সবাই ভাইয়াকে Subscribe করবেন।
thank you ভাইয়া, thank you. এখন এখানে দুইটা প্রায় বড় ভাইয়ের সাথে, বড় ভাই বইলা ওনারা আমার বয়সে ছোট হইব, তারপরও শ্রদ্ধা করলাম যে বড় ভাই বলি। ওনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসছে। তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা খুবই পছন্দ একটা জায়গা। যখন এই যে গ্যাস আমি দেখাই, এখানে পানি হইলে আপনার সাগরের জোয়ার বাটার যখন পানিটা বাড়ে তখন এখানে পানি অপূর্ব সৌন্দর্য। অনেক ভিডিওতে দেখানো গেছে যে এগুলা পানিতে ভরপুর থাকে, যখন জোয়ার বাটার পানি বাড়ে এই পানিগুলা বাড়ে, এইগুলাতে পানি থাকে, এই ঘ্যাপগুলা পানি থাকে। এই যে এমন পানি দেখতে পাইতেছেন গ্যাস। কোটি গুণ শুকরিয়া আদায় করলো এই সাগরের গর্জন, এই সাগরের ভালোবাসা কত অপরূপ, মানে কাছ থেকে না দেখলে গ্যাস বুঝবা না। তো আমি আজকে তোমাদেরকে কাছ থেকেই দেখাচ্ছি। আমার অনেক অনেক ফ্রেন্ড সার্কেলরা এখানে বলছিলাম আসতে, তো ওরা এখন আসে নাই।
ভাই আবার দেখা হয়ে গেছে ভাই আপনার সাথে, বড় ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেছে গুলিয়াখালী।
এই যে ভাইয়াদের সাথে চন্দ্রনাথ পাহাড়ে যখন দেখা হয়েছিল,
ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই খুবই অত্যন্ত ভালো মানুষ। ভাইয়ের আসসালামু আলাইকুম ভাই।
তো এখন আবার ভাইয়ারা ভালো আছেন না?
ভাইয়ের অনেক ভালো, সবাই ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন।
ভাইয়ারা গোসল করেন? হ্যাঁ,
ভাই চলেন সামনে যাই, এই ভাই চলেন ওইদিক যাই।
সব ছোট ভাই বেড়াদার, মানে ছোট না, ওনাদেরকে বড় ভাই বেড়াদারই বলি। কি সুন্দর করে গোসল করতেছে। তো গোসল করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এখন আমরা তো ঝর্ণাতে গোসল করছি গাইস, আগের ভিডিওতে দেখছো তোমরা। তো এখন গোসল করা সম্ভব না। বিকাল সাড়ে চারটা। সব ভাইয়ারা রোনালদোর সেলিব্রেটটা করছে, Messi fan.
No, no, I'm Messi fan, man. আরেক নাম অয়ন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। নেক্সট,
অত্যন্ত ফিল করছি ভাই, ধন্যবাদ ভাই। আমরা ভিডিওটা ভাই প্রথম দিকে দেন, ক্যাপশনে আমার ছবি দেন।
thank you ভাই, Thank you ভাই, thank you.
এই অপূর্ব, ঠিক আছে, আমি কি বলতে, আমার বলেন কি বলতে চাই।
দেন লাভ দেন না কে? অলিউল্লাহ, অলিউল্লাহ নিজের আবেগ ধরে রাখতে পারে নাই। হ্যাঁ, আমরা ঝর্ণাতে গোসল করছি, নিজের কন্ট্রোল রাখতে পারতাছি না, তারপর রাখতে হইব, কারণ অলিউল্লাহর মতো আবেগ আমাদের এখনো হয় নাই।
রাইট রাইট,
অনেক বড় মনের আবেগ।
এটা নিয়ে আমার তিনবার আছে, আমি কোনো সময় গোসল মিস করে যাই নাই, তিনবার।
হ্যাঁ, আর আমরা ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম তারপর আমরা আবেগ কন্ট্রোল করে লাইছি। টিম মেম্বার ছায়া পড়ছে, কিন্তু আবেগ সবাই কন্ট্রোল করতেছে, অলিউল্লাহ ছাড়া কেউ নামতেছে না। সবাই বলছে যে গোসল করবে, কিন্তু কেউ নামতেছে না। আজকে এখানে ভিডিও শেষ করতেছি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ। আবার কোনো একটা স্থানে যাব, তখন তোমাদের সাথে আবার নতুন করে একটা ব্লগ শুরু হইব। তা আমার ব্লগ গুলা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অনুরোধ করা হইলো, পুরোপুরি ব্লগ গুলা দেখবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকনটি ক্লিক করবে, লাইক কমেন্ট করে আমাকে বেশি বেশি উৎসাহিত তৈরি করলে আমি ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। তা আমার পুরোপুরি ভিডিওগুলা দেখার জন্য তোমাদেরকে ধৈর্য ধরে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।